বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আবার তোমাদের সঙ্গে কতগুলি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুইটি গাড়ির ছবি দেওয়া রয়েছে। বন্ধুরা, এখানে একটি গাড়ি রয়েছে ইন্ডিয়া অর্থাৎ ভারতবর্ষের, অপরটি রয়েছে বন্ধুরা আমেরিকার। তোমাদের বন্ধুরা গেস করে বলতে হবে এখানে কোন গাড়িটি ভারতবর্ষের এবং কোন গাড়িটি আমেরিকার। দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ ছিল, আশা করি সবাই পেরেছো। বন্ধুরা, এখানে প্রথম যে গাড়ির ছবিটি রয়েছে সেটি হলো আমেরিকার এবং বন্ধুরা দ্বিতীয় যে গাড়ির ছবিটি রয়েছে সেটি হলো ভারতবর্ষের। কারণ বন্ধুরা, ভারতবর্ষে গাড়ি ড্রাইভার সিট সবসময় ডান দিকে থাকে এবং রাস্তার বাঁ দিক থেকে গাড়ি চালাতে হয়। অপরদিকে বন্ধুরা, আমেরিকায় ড্রাইভার সিট থাকে বাঁ দিকে এবং ডান দিক থেকে গাড়ি চালাতে হয়। চলো বন্ধুরা, এবার দ্বিতীয় প্রশ্নটি আমরা দেখে নিই। 2 নম্বর প্রশ্ন দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি ঝুড়িতে তিনটি আম দেওয়া রয়েছে। তোমাদের এবার প্রশ্নটি হলো বন্ধুরা, এখানে তিনটি বাচ্চা ছেলে মেয়ে দাঁড়িয়ে রয়েছে। তোমাদের বন্ধুরা আম তিনটি এদের মধ্যে এমনভাবে ভাগ করে দিতে হবে যার ফলে বন্ধুরা তিনজনে তিনটি আম পেয়ে যায়, একটি আম ঝুড়িতে থেকে যায়। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা গেস করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। প্রথম দুইজন বাচ্চাকে বন্ধুরা একটি করে আম দিয়ে দিতে হবে এবং বন্ধুরা তৃতীয় বাচ্চাটিকে বন্ধুরা ঝুড়ি সমেত আমটি দিয়ে দিতে হবে। তাহলে বন্ধুরা তিনজনে তিনটি আম পেয়ে গেল এবং আমাদের প্রশ্ন মতো ঝুড়িতে একটি আম থেকেও গেল। এটাই বন্ধুরা এখানে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্নটি বন্ধুরা দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে একটি সাধারণ জ্ঞান প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্নটি হলো বন্ধুরা, বাছুরকে ইংরেজিতে কি বলে? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা কিট, ইনফ্যান্ট এবং কলফ। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কলফ। তোমাদের জন্য বন্ধুরা 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, এখানে তিনটি শব্দ দেওয়া রয়েছে। প্রথমটি মশা, দ্বিতীয়টি লিচু, তৃতীয়টি কলা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে একটি পাখির নাম গেস করতে হবে। দেখা যাক বন্ধুরা, এই পাখির নামটি কারা কারা গেস করতে পারো।
তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি মশা থেকে নিয়ে নিব তালব্যস্য আকার, দ্বিতীয় ছবি লিচু থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা লয়হস্যই, তৃতীয় ছবি কলা থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা ক। তাহলেই বন্ধুরা আমাদের এখানে পাখির নামটি হয়ে গেল শালিক পাখি। তোমাদের জন্য বন্ধুরা 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে দুইটি ছবি দেওয়া রয়েছে। দুইটি ছবিকে বন্ধুরা তোমরা ভালো করে লক্ষ্য করে বলো তো এখানে একটি সবজির নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই সবজির নামটি কারা কারা গেস করতে পারো। তো বন্ধুরা, তোমরা কি সবজির নামটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব ফুল, দ্বিতীয় ছবি দেখতেই পাচ্ছ বন্ধুরা কফির ছবি রয়েছে, তাই বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব কফি। তাহলে বন্ধুরা আমাদের এখানে সবজির নামটি তৈরি হয়ে গেল ফুলকপি। তোমাদের জন্য বন্ধুরা 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে কতগুলি এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে যুক্ত করে একটি মাছের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এটা কারা কারা পারো। বন্ধুরা, কারা কারা মাছের নামটি গেস করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে মাছের নামটি তৈরি হয়ে যাবে ডলফিন মাছ। বন্ধুরা, তোমাদের জন্য 7 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি কোন জিনিস কিনলে কালো, ব্যবহার করলে লাল এবং ফেলে দেওয়ার পর সাদা হয়ে যায়। দেখা যাক বন্ধুরা এই গুগলি প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজা মজা ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কয়লা। অর্থাৎ বন্ধুরা কয়লা যখন আমরা কিনে আনি তখন কালো থাকে এবং ব্যবহার করার পর অর্থাৎ আগুনে দেওয়ার পর বন্ধুরা সেটি লাল হয়ে যায় এবং বন্ধুরা ফেলে দেওয়ার কিছুদিন পর সেটি সাদা হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।